হ্যালো ভিউয়ার্স, এই দেখো সার্থক মামার বাড়িতে আসতে না আসতেই একটা না একটা কীর্তিকলাপ শুরু হয়ে গেছে সার্থকের। এই যে দেখতে পাচ্ছ বাচ্চাটা বসে আছে, ওরা আমার বাড়িতে ভাড়া থাকে। তো বলতে পারো খুব ক্লোজ ওরা আমাদের সাথে এবং খুব ভালো, কাকা কাকি খুব ভালো। তো এটা হলো ওদের ছেলে, এখনও অবধি অন্নপ্রাশন হয়নি, কিন্তু বাচ্চাটার দাঁত উঠে গেছে। আজকালকার বাচ্চা একদম এড়ে পাকা ছেলে। এই যে দেখছো ওকে, তাই জন্য ওর বাড়ির লোক বলেছে যত তাড়াতাড়ি পারো ওকে একটু মুখে ভাত বা কিছু দিয়ে দাও, ঠাকুরের প্রসাদ দিয়ে দাও, যেহেতু ওর এখন অবধি অন্নপ্রাশন হয়নি, ওর দাঁত উঠে গেছে। তাই জন্য আমার ছেলে বসেছে দেখো ওকে সাজাতে। আর আমার ঠাকুমা জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে এসছে, বলছে যে ঠাকুরের সামনে বসে ওর মুখে একটু জগন্নাথ দেবের প্রসাদ ছুঁয়ে দেওয়ার জন্য। কি উৎসাহ, মামা ভাগনা দুজনেরই কি উৎসাহ দেখো। আমার ছেলে দেখো পাউডার পরাচ্ছে, নিজেই হলো এক দুষ্টু বাচ্চা আর এক দুষ্টু বাচ্চাকে সাজাতে বসেছে। উফ, বাচ্চাদের এটাতেই মজা, বাচ্চারা এটাতেই আনন্দ পায়। ও কি আনন্দ সহকারে কাজটা করছে। মামার কোলে আর এক মামা বসে আছে আর ভাগনা বসে বসে সাজাচ্ছে। এরপরে হবে মামার মুখে প্রসাদ, ভাগনা দেবে মামাকে একটুখানি ঠাকুরের প্রসাদ। এই জন্য দেখো এর সাথে সাথে কিন্তু সার্থক নিজেও একটু টিপ পরে নিয়েছিল। বলে মা শুধু মা ছোট মামা টিপ পরবে কেন, আমিও টিপ পরে নিই। এই জন্য দেখো ভাগনার আবার কত ছোট, এই মা ভাগনার আবার কত ছোট মামা। এই দুষ্টু মিষ্টি মোমেন্ট নিয়ে কিন্তু সার্থকের মামার বাড়িতে আসলে খুব সুন্দর সময় কাটে। বিশেষ করে এই দেখছো আমার ভাই শুভ, যার কোলে ছোট্ট বাচ্চাটি বসে আছে শুভ, ও হলো আমার ছেলের যেন কি অন্তরঙ্গ। শয়নে স্বপনে সমস্ত সময় ও মামাকে খুব মিস করে, মামাকে খুব ভালোবাসে। এই শুভকে দেখছো না, শুভ যখন ছোট ছিল ও কিন্তু আমার ভীষণ ন্যাওটা ছিল, আমাকে ছাড়া ওর একটা মিনিট চলতো না। আর এইখানে আসলে আমার ছেলেরও তাই, শুভ মামাকে ছাড়া একটা মিনিট চলে না। শুভ মামা বলতে আমার ছেলে পুরো অজ্ঞান। এই শুভ মামা যা করবে ও তা করবে, শুভ মামা ভাইকে খাওয়াবে, তাই ও ছোট মামাকে খাওয়াতে হবে। এই যে শুভ মামার সাথে খুনসুটি চলছে, পুরো পাগল একটা। তবে তার মাঝখানে কিন্তু যে কতবার বলেছে আমার বাবা কখন আসবে, আমার বাবা কখন আসবে, এরকম মামা আবার ভাগনাকে পড়িয়ে দিচ্ছে। ভাগনাকে পড়ানোর সময় কিন্তু মামাকেই পড়াতে হবে, ভাগনার এটা আবদার। খেয়ে দিয়ে উঠে মুখ ধোয়াতে হবে, হিসু করতে গেলে মামাকে নিয়ে যেতে হবে, টিপ পরানোর সময় জামা কাপড় পরানোর সময় মামাকে পরাতে হবে, এগুলো সব ভাগনার আবদার মামার প্রতি।
আমাদের মামার বাড়ি আসলে কত আবদার থাকে, তাই না? ঠিক ওরও তেমন। আমারও ছোটোবেলা থেকে সব থেকে প্রিয় জায়গা ছিল আমার মামার বাড়ি। মামার বাড়ি বলতে আমি অজ্ঞান ছিলাম, সমস্ত কিছুতে আমি মামার বাড়ি, মামার বাড়িতেই বেশি আনন্দ করতাম আমি। ওরও তাই। দেখো এসে মামার সাথে কি আনন্দ, আবার ছোট্ট মামাটা চুল আঁচড়ে দিচ্ছে, বলছে নাকি চল মামা তোকে একটু স্টাইল করে দিই, তাই জন্য মামাটা চুলটাও আঁচড়ে দিচ্ছে দেখো। আর মামাটা হা করে ফোনের দিকে তাকিয়ে আছে। দুষ্টু মামার একটা দুষ্টু মামা, দুষ্টু ভাগনা। দুষ্টু ভাগনাটা সারাক্ষণ ছটর পটর ছটর পটর করে যাচ্ছে। তোমাদের কার কার ছোটোবেলাটা মামার বাড়িতে খুব আনন্দ করে কাটিয়েছো অবশ্যই জানাবে কিন্তু। আমার তো সব থেকে ফেভারিট জায়গা ছিল মামার বাড়ি, তোমরা কিন্তু অবশ্যই জানাবে। দেখতে থাকো।